Morning my friends, বন্ধুরা, আমি আজকেও এখানে এসেছি এবং আপনাদের লক্ষ্য করিয়েছিলাম গতকাল যে হাঁড়িটা এখানে ঘুরছিল, আজকে আমি দেখলাম ওটা উপুড় হয়ে পড়েছিল, কিন্তু ঢেউ আসার ফলে আবার সেই জায়গায় সেই হাঁড়িটার অবস্থান আপনারা দেখুন। আপনারা লক্ষ্য করতে পারছেন সেই হাঁড়িটা কিভাবে জল ভর্তি হয়ে আবার সোজা হয়ে গেল। এবং এখন দেখুন, দেখুন কিভাবে জল ভর্তি হচ্ছে, লক্ষ্য করুন, ওটা কিন্তু আপনা থেকেই হচ্ছে। এবং দেখুন, আমরা সকলে কত লক্ষ্য করে সব কিছু তৈরি করার চেষ্টা করি, এটা কিন্তু আপনা থেকেই এই ঘটনা তৈরি হচ্ছে। আশ্চর্য ঘটনা। দেখুন, জগৎ সংসারে সব কিছু এইভাবে উল্টো পাল্টা আবার সোজা হয়ে চলে যাচ্ছে। কে তৈরি করছে এটা আপনারা লক্ষ্য করুন।